হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি ছোট বড় সকল টক লাভারদের জন্য স্পাইসি কামরাঙা মাখার রেসিপি শেয়ার করছি। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটি শুরু করি। কামরাঙ্গা মাখা করার জন্য আমাদের সবার প্রথমে কতগুলো কামরাঙ্গা লাগবে। তো আমি এখন গাছ থেকে কতগুলো কামরাঙ্গা পেড়ে নিয়েছি। আমাদের গাছের এই কামরাঙ্গাগুলো একেবারে টক না, একটু মিষ্টি টাইপের যে কামরাঙ্গাগুলো হয় সেগুলাই। তো এখন আমি একটা বোলের ভিতরে পানি নিয়ে কামরাঙ্গাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে এভাবে একটা ডালাই করে উঠিয়ে নিয়েছি। এখন আমি এরকম একটা বোর্ডের উপরে কামরাঙ্গার যে দুই সাইড আছে, দুই সাইডের বোটার অংশটা ফেলে দিয়ে আমি এভাবে চিকন চিকন করে কেটে নিচ্ছি। কামরাঙ্গার যে দুই সাইডে শিরা আছে, অর্থাৎ কামরাঙ্গার যে ডিজাইনের উপরে যে শিরা মতো থাকে, এটা আপনারা চাইলে ফেলেও দিতে পারেন, আবার ইচ্ছা করলে আমার মতো এভাবে করে কেটে নিতে পারেন। ওটা না ফেললেও কিন্তু স্বাদের কোনো হেরফের হয় না। তা আমি এই একইভাবে কামরাঙ্গাগুলো কেটে নিয়েছি, আর এগুলো দেখতে কিন্তু স্টার শেপের অনেক সুন্দর লাগছে। এখন আমি এখানে দুইটা টমেটো নিয়ে নিয়েছি, আর টমেটোগুলোকে আমি খুব ভালোভাবে এভাবে কুচি করে ছোট করে কেটে নিচ্ছি। এখন আমি এখানে একটা কলা পাতা নিয়ে নিয়েছি, আর কলার পাতার উপর আমি আগে থেকে যে কামরাঙ্গাগুলো কেটে রেখেছিলাম সেগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। যে কোনো ভর্তা আইটেম যদি কলা পাতার উপর একটু মাখানো হয় তাহলে কিন্তু একটা স্পেশাল ভাব আসে। তো এরপর আমি এখানে আগে থেকে কুচি করে রাখা টমেটোগুলো দিয়ে আর দিয়ে দিলাম আমি এখানে নুডলসের যে পাঁচ টাকা দামের ম্যাজিক মশলা আছে সেটা, চার থেকে পাঁচ কোয়া পাকা তেঁতুল, আর দিয়ে দিচ্ছি এখানে কিছু কাঁচা মরিচ কুচি, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া আর এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে এক টেবিল চামচ লবণ দিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো বাড়িয়ে কমিয়ে লবণটা দিয়ে নিতে পারেন। সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পরে এখন আমি হাতের সাহায্যে কামরাঙাগুলোকে খুব ভালোভাবে সবগুলো উপকরণের সাথে এভাবে চটকে মেখে নেব। আর এভাবে একটু মাখানোর পরেই কিন্তু এই কামরাঙা থেকে একটা সুন্দর স্মেল বেরোচ্ছে, আর এটা খেতে যে কতটা মজার হবে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। তো দেখুন আমাদের কামরাঙা ভর্তাটা কিন্তু এখন রেডি হয়ে গেছে, আর এটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দেবেন। আর এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।